आ अब लौट चले, है तुझको तो प्यार सजना, लाख कर ले तू इनकार सजना, दिलदार सजना है ये प्यार सजना। सूरत आंखों में मस्ती, दूर खड़ी शर्माए, हाय हाय। जिंदगी में आके जिंदगी हो जिंदगी बदल दी। मुझे चैन न आए, कोई जाए जरा ढूंढ के लाए।
এমন একজন শিল্পী, ওনার গলার আওয়াজটা শুনলেই যেন কত স্মৃতি মনে পড়ে যায়, তাই না? বলিউডের সেই চেনা সুর উদিত নারায়ণ। আজকে আমরা একটু গভীরে যাব, মানে ওনার জীবন আর এই জার্নিটা নিয়ে কথা বলবো।
ओ गड्डी लेके ओ रस्ते पर ओ सड़क में एक मोड़ आया, मैं उथे दिल छोड़ आ।
একদম। আর শুধু তো গলা নয়, ওনার সাফল্যটাও দেখার মতো। মানে ৮০-র দশক, ৯০-এর দশক, আবার ২০০০-এর দশকেও ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পাওয়া একমাত্র পুরুষ প্লেব্যাক সিঙ্গার উনি।
হ্যাঁ, এটা কিন্তু বিশাল ব্যাপার। পদ্মশ্রী, পদ্মভূষণ, জাতীয় পুরস্কারও তো আছে।
অনেক সম্মাননা। কিন্তু এত সাফল্যের পরেও একটা সময় নাকি খুব আতঙ্কের মধ্যে দিন কাটিয়েছেন, জীবনের ঝুঁকি পর্যন্ত ছিল।
ঠিক, এই ব্যাপারগুলো নিয়েই আজ কথা হবে। বিহারের
जो ना फिर भरेगा हर हसीन चेहरे से
একটা ছোট গ্রাম থেকে বলিউডের শীর্ষে ওঠা, এই পুরো রাস্তাটা কেমন ছিল,
बड़ा नाम करेगा बेटा हमारा, ऐसा काम करेगा।
সাফল্য, বিতর্ক, চাপ, সবকিছু নিয়েই আলোচনা করা যাক।
আচ্ছা, শুরুটা করা যাক একেবারে গোড়া থেকে। ওনার জন্ম তো ১৯৫৫ সালে বিহারের সুপৌল জেলায়। পরিবারটা ছিল মৈথিলি ব্রাহ্মণ।
মৈথিলি মানে বিহার আর নেপালের বর্ডারের দিকে সংস্কৃতি, তাই তো?
হ্যাঁ, ঠিক তাই। বাবা কৃষক ছিলেন, কিন্তু মা ছিলেন লোকগান শিল্পী। আর মায়ের কাছে শুনে শুনেই গানের প্রতি টানটা তৈরি হয় আর কি।
তার মানে গানের অনুপ্রেরণা একেবারে ঘর থেকেই পাওয়া।
আচ্ছা, তো প্রফেশনালি গান গাওয়া শুরু করলেন কবে?
প্রথম সুযোগটা কিন্তু নেপালে এসেছিল।
আচ্ছা।
১৯৭০ সাল নাগাদ রেডিও নেপালের জন্য একটা মৈথিলি লোকগান রেকর্ড করেন।
ও, নেপালে?
হ্যাঁ, তারপর কিছু নেপালি সিনেমাতেও গিয়েছিলেন, কিন্তু আসল লক্ষ্য ছিল হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি। তাই পরে নেপাল সরকারের একটা স্কলারশিপ নিয়ে উনি বম্বে চলে আসেন।
বম্বেতে এসে তাহলে গানের তালিম নিলেন?
ভারতীয় বিদ্যাভবনে শাস্ত্রীয় সঙ্গীত শিখতে শুরু করেন।
কিন্তু বম্বেতে প্রতিষ্ঠা পাওয়া তো সহজ ছিল না নিশ্চয়ই, ওই সময় স্ট্রাগলটা।
না না, একেবারেই না। প্রায় ৮-১০ বছর লেগেছিল। খুব কঠিন সময় গেছে। ছোট ছোট অনুষ্ঠানে গান গাওয়া, বিভিন্ন হোটেলে পারফর্ম করা, এইভাবেই চলত।
আচ্ছা, হিন্দি ছবিতে প্রথম গাইলেন কবে? সেটা ১৯৮০ সাল, ১৯-২০ বলে একটা ছবি, রাজেশ রোশনের সুরে।
আর ইন্টারেস্টিং ব্যাপার হল, প্রথম গানেই পাশে ছিলেন রফি সাহেব আর উষা মঙ্গেশকর।
দারুণ ব্যাপার তো! কিন্তু আসল পরিচিতিটা?
আসল ব্রেকথ্রু এলো আনন্দ মিলিন্দের হাত ধরে। ১৯৮৮ সাল, কেয়ামত সে কেয়ামত তাক।
হ্যাঁ, পাপা কেহতে হ্যাঁ।
একদম, ওই একটা গান আর রাতারাতি উদিত নারায়ণ, সবার চেনা নাম। আমির খানের লিপে গানটা তো পুরো ইউথ আইকন হয়ে গিয়েছিল।
তারপর তো আর পেছনে তাকাতে হয়নি।
पापा कहते हैं बड़ा नाम करेगा बेटा हमारा, ऐसा काम करेगा, मगर ये
৯০-এর দশকটা বলতে গেলে পুরোটাই ওনার, একের পর এক হিট গান।
ঠিক, আর কি রেঞ্জ ছিল গানে! একদিকে ধরুন জো জিতা ওহি সিকান্দারের নরম রোমান্টিক পেহলা নেশা,
पहला नशा पहला खुमार, नया प्यार है नया
অন্যদিকে মোহরার ডান্স নাম্বার তু চিজ বাড়ি হ্যাঁ মাস্ত মাস্ত।
হ্যাঁ, বা ওই ছবিরই টিপ টিপ বর্ষা পানি।
बड़ी है मस्त मस्त तू चीज बड़ी है मस्त, तू चीज बड़ी है मस्त मस्त तू चीज बड़ी। टिप बरसा पानी, पानी ने आग लगाई।
আবার রাজা হিন্দুস্তানির ওই গানগুলো, পরদেশি পরদেশি,
परदेसी परदेसी जाना नहीं, परदेसी परदेसी।
উফ, কি হিট! তারপর দিল তো পাগল হ্যায়,
दिल तो पागल है, दिल दीवाना है, दिल तो पागल है, दिल कुछ कुछ होता है।
কুছ কুছ হোতা হ্যায়, মানে শাহরুখ খানের রোমান্টিক গানের পর্যায় হয়ে উঠেছিলেন তিনি।
কুচকুচ হোতা হ্যায় টাইটেল ট্র্যাকটা তো আজও সমান জনপ্রিয়।
শুধু ওটাই না, ধড়কনের দিল নে ইয়ে কাহা হ্যায় দিল সে,
दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे।
গদনের ম্যাঁ নিকলা গাড়ি লেকে,
मैं निकला ओ गड्डी लेके, ओ रस्ते पर, ओ सड़क में एक मोड़ आया, मैं उथे दिल छोड़ आ।
লাগানের ও মিতুয়া,
ओ मितवा सुन मितवा, तुझको क्या डर है रे, ये धरती अपनी है अपना अंबर है।
তেরে নাম, বীর জারার ম্যাঁ ইহা হুঁ, তালিকাটা শেষ হওয়ার নয়।
जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ।
আর শুধু হিন্দি তো নয়, বাংলাতেও তো দারুণ হিট সব গান আছে। অন্যান্য আঞ্চলিক ভাষাতেও গিয়েছেন প্রচুর।
হ্যাঁ, তামিল, তেলুগু, নেপালি, বহু ভাষায় সফল হুনি। কিন্তু এই যে আকাশ ছোঁয়া সাফল্য, এর পাশেই কিন্তু ব্যক্তিগত জীবনে বেশ কিছু ঝড় বয়ে গেছে।
হ্যাঁ, সেই বিতর্কগুলোর কথা আসছিল। ১৯৮৪ সালে বিহারে রঞ্জনা ঝায়ের সাথে ওনার প্রথম বিয়ের ব্যাপারটা সামনে আসে।
যেটা উনি প্রথমে স্বীকার করতে চাননি। পরে অবশ্য প্রমাণ আর কোর্টের নির্দেশের পর মেনে নিতে হয়, ভরণ পোষণের দায়িত্বও নিতে হয়েছিল।
আর তার পরের বছরই ১৯৮৫ সালে উনি দীপা গহতরাজকে বিয়ে করেন। এটা কি গোপনে হয়েছিল?
হ্যাঁ, খবরটা পরে জানাজানি হয়। দীপা আর উদিত নারায়ণের ছেলেই তো আদিত্য নারায়ণ, সেও পরে গায়ক হিসেবে পরিচিতি পায়।
छोटा बच्चा जान के ना कोई आंख दिखाना रे।
এই বিষয়গুলো যখন সামনে এলো, তখন তো মিডিয়ায় বেশ লেখালেখি হয়েছিল।
স্বাভাবিক, খ্যাতির একটা অন্য পিঠও থাকে। কিন্তু এর চেয়েও মারাত্মক ঘটনা তো ওই হুমকি ফোনের ব্যাপারটা।
হ্যাঁ, সেটাই বলছিলাম। সূত্র অনুযায়ী কুছ কুছ হোতা হের বিশাল সাফল্যের পর, মানে ধরুন ১৯৯৮ সাল থেকে টানা অনেক বছর উনি হুমকি ফোন পেতেন।
কি ধরনের হুমকি?
মুক্তিপণ চাওয়া হতো, বলিউড ছেড়ে দিতে বলা হতো। এতটাই সিরিয়াস ছিল ব্যাপারটা যে ১৯৯৮ থেকে প্রায় ২০০২ পর্যন্ত তাকে পুলিশ প্রোটেকশন নিয়ে থাকতে হয়েছে।
ভাবা যায়, এত সাফল্যের মাঝে এমন একটা আতঙ্ক!
উনি নাকি মানসিকভাবে খুব ভেঙে পড়েছিলেন এই সময়টায়। শোনা যায় আত্মহত্যার কথাও নাকি ভেবেছিলেন। পুলিশি তদন্তে একটা ইঙ্গিত পাওয়া যায় যে এই হুমকির পেছনে ইন্ডাস্ট্রির ভেতরের কিছু প্রতিদ্বন্দ্বীও থাকতে পারে।
তার মানে পেশাগত শত্রুতা।
সেরকমই ইঙ্গিত ছিল। এমনকি দুবার নাকি ওনাকে হত্যার চেষ্টাও হয়েছিল, যেটা পুলিশ নস্যাৎ করে দেয়।
শিওরে ওঠার মতো ঘটনা। আচ্ছা, এরপর তো ২০০৯ সালে পদ্মশ্রী পেলেন। তখনও একটা বিতর্ক হয়েছিল না ওনার নাগরিকত্ব নিয়ে?
হ্যাঁ, ঠিক। উনি নিজে বলতেন বিহারে জন্ম, কিন্তু ওনার বাবার সূত্রে নেপালের সঙ্গে একটা যোগ ছিল। সেটা নিয়েই একটু বিভ্রান্তি তৈরি হয়েছিল যে উনি আদতে ভারতীয় না নেপালি।
সময়ের সাথে সাথে তো নতুন সিঙ্গাররা এলেন, ওনার গানের সংখ্যাও কিছুটা কমে এলো।
হ্যাঁ, সেটা স্বাভাবিক। তবে একেবারে যে হারিয়ে গেছেন তা নয়। এই তো সেদিনও গাদার 2-তে ওনার গান শোনা গেল।
मैं निकला ओ गड्डी लेके, मैं निकला ओ गड्डी लेके और।
অগ্নিপথ, স্টুডেন্ট অব the ইয়ারেও গেয়েছেন।
সব মিলিয়ে দেখলে জীবনটা কিন্তু বেশ রোলার কোস্টার রাইডের মতো। একদিকে এনর্মাস সাফল্য, অন্যদিকে এত বিতর্ক, এত চাপ, জীবনের ঝুঁকি পর্যন্ত।
ঠিক। বিহারের একটা সাধারণ পরিবার থেকে উঠে এসে বলিউডে নিজের জায়গা তৈরি করা, বিশেষ করে যখন কুমার শানু, অভিজিৎ, সোনু নিগমের মতো গায়করা রয়েছেন, এটা কিন্তু অসাধারণ একটা জার্নি।
ওনার গায়কের মধ্যে একটা সারল্য ছিল, একটা মিষ্টি ব্যাপার ছিল, যেটা হয়তো ওনাকে অন্যদের থেকে আলাদা করে।
একদম। আর এখানেই হয়তো আলোচনা শেষে একটা প্রশ্ন রাখা যায়।
একজন শিল্পীর কাজ আর তার ব্যক্তিগত জীবন, এই দুটোকে আমরা দর্শক বা শ্রোতা হিসেবে কিভাবে দেখি? মানে দারুণ সব গানকে তার জীবনের বিতর্কগুলোকে ভুলিয়ে দেয়, নাকি দুটোই পাশাপাশি থেকে যায়? এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।
সত্যিই ভাবার বিষয়।